তো ভাই বলে দিয়েছে যে টেডি দিয়ে ক্রস করা, আমরা কিন্তু বুঝতে পারি, অনেক সময় বলা যায় না। তো যাই হোক, এটা কত টাকা চাচ্ছেন? প্রিয় দর্শক, এই দুটাও পামোজের কবুতর। এই দুটা কত চাচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আর হাটটি বসে থাকে প্রতি শুক্রবার ও সোমবার। এই হাট থেকে আপনারা রাজশাহী লোকাল গিরিবাজ সহ বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর বা দেশি কবুতর পেয়ে যাবেন। তবে হাট থেকে কবুতর কেনার যে নিয়ম রয়েছে সেটা যদি আমি খুব সংক্ষিপ্তভাবে বলে থাকি, সেটা হচ্ছে ভালো কবুতর কেনাটা একটু কঠিন, আর যে কোনো কবুতর কেনাটা অনেক অনেক সহজ। তাই যারা অভিজ্ঞ, যারা জানে, তাদেরকে সাথে নিয়ে এসে কবুতর কেনার চেষ্টা করবেন। আর আমি এখন আপনাদেরকে আজকে হাট থেকে দেখাবো কি কবুতর আসছে। আশা করছি সময় নিয়ে সবাই আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন প্রিয় দর্শক, আমরা হাটের মধ্যে ঢুকে গেছি। এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমরা এখানে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এগুলো তো রেসারের জোড়া কত করে চাচ্ছেন? এগুলো সিমের রেসার জোড়া কত করে চাচ্ছেন? রেসারের জোড়া, রেসারের জোড়া 1200। এগুলো আপনার রেস করানো আছে, প্র্যাকটিস করানো আছে? এখনো করানো নাই। আমার রেসার দেখতে পাচ্ছি 1200 টাকা করে, সুন্দর সুন্দর রেসার। এ ধরনের কবুতর এই কাটাখালি হাটে আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছি ময়ূর কবুতর, এগুলো 1000-1200 টাকা করে এরকমই জোড়া বিক্রি হয়, অনেক সময় 1800। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আমি দামটা জানি, এই জন্য আপনাদেরকে আর কি বলে দিলাম। আচ্ছা, আমরা এখন একটু এদিকে যাব, এদিকে কবুতর দেখানোর চেষ্টা করব। এখানে আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহী লোকাল গিরিবাজ সহ আরো অন্যান্য কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে। আচ্ছা ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই কবুতরগুলো কি আপনার? এগুলো তো বিদেশি কবুতর, একটু ক্রস টস। এই কবুতরটা দেখাবেন একটু, আর পরে এটা দেখবো। আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা ক্রস করা টেডি দিয়ে।
টেডি দিয়ে ক্রস করা। ভাই একটা কথা বলছে, অনেকে হাতে নিয়ে কিন্তু বলে দেয় যে টেডি কবুতর। তো ভাই বলে দিয়েছে যে টেডি দিয়ে ক্রস করা, আমরা কিন্তু বুঝতে পারি, অনেক সময় বলা যায় না। তো যাই হোক, এটা কত টাকা চাচ্ছেন?
ওটা 500 টাকা চার্জ।
এটা 500 টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা মোটামুটি উঠবে, পাখা কিন্তু একটু করে ইয়ে করা আছে, কাটা আছে। আচ্ছা, এটা চাচ্ছেন 500 টাকা, দাম দর করা যাবে। আচ্ছা, এই কবুতরটা দেখেন তো, আচ্ছা, এই দুইটা যদি একসাথে নিই তাহলে কত দাম আসবে?
দুইটা নিলে 800 টাকা পড়বে একদম।
দুইটা নিলে 800 টাকা পড়বে একদম, দুটাই মাদি।
দুটাই মাদি।
আচ্ছা, এটা রিং পরানো আছে, এই আর কি বিষয়। তো আমরা ভাইয়ের কাছ থেকে কবুতর দেখলাম, এখানে কিছু কবুতর দেখবো। আপনারা এই জাক নটটা একটু দেখায়েন। হ্যাঁ প্রিয় দর্শক, এটা একটা জাক নর কবুতর আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এই কবুতরগুলো আমাদের এই কাটাখালী, নহাটা, কাকনহাট এগুলোতে মোটামুটি কম পাওয়া যায়। যে পামুজালা কবুতরগুলো এগুলো হচ্ছে একটু গ্রাম সাইডে পাওয়া যায়, তো দুই একটা করে এই হাটে মোটামুটি আসে। কারণ হচ্ছে এই কবুতরগুলো যেগুলো পামুজ ছাড়া কবুতর তাদের সাথে এগুলোর কম্পিটিশন একটু কম হয়, এই জন্য এগুলো আমাদের শহরের মধ্যে এগুলো রাখে না, তো মাঝে মধ্যে পাওয়া যায়। এটার দাম কত চাচ্ছেন ভাই?
ওটা বিক্রি হয়ে গেছে ভাই 500 টাকা দিয়ে।
এটা 500 টাকা দেয় ভাই বিক্রি করে দিয়েছে। আচ্ছা, সবুজ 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 দেখি। আচ্ছা, এটার সাথে এটা ওটা দেখি, ওটা দুটোই মাদি।
না, দুটাই মাদি।
প্রিয় দর্শক, এই দুটাও পামুজের কবুতর। এই দুটা কত চাচ্ছেন ভাই?
না, এ দুটো 800 টাকা চা আছে।
এই দুইটা ভাই 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করা যাবে। এটা হলুদ চোখের, এটা হচ্ছে আমরা এটাকে একটু গরম চোখ বলে থাকি। আচ্ছা বাবা, দুইটা 800 টাকা, দাম দর করা যাবে। আচ্ছা ঠিক আছে। এখানে এই কালদমটা কার?
কালো মামার।
আপনার কবুতর কিনলেন নাকি বিক্রি করতে এনেছেন?
হ্যাঁ, না বিক্রি করতে এনেছি।
এটা তো কালদমের হলুদ চোখ, এটা একটু ক্রস করা আছে মনে হয়।
হ্যাঁ, কালো হলুদ চোখ এটা। না না, এর এই জাতীয় এরকম, এই জাতীয় কালো ব্যাং না।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 1000 টাকা।
নর, এটা ধরা না বাসার?
আর নর রাত্রে ধরেছে কালকে।
ও, এটা দাম চাচ্ছেন 1000 টাকা, রাতে ধরছেন।
হ্যাঁ,
আচ্ছা, কম বেশি করে দেওয়া যাবে না ওটাই দাম?
মাইনাস একটু করা যাবে।
তো মাইনাস একটু করা যাবে। আচ্ছা, আমাদের আজকে হাটে বেশ কিছু ভাই আসছে, ওনারা এরকম কবুতর খুঁজছে, আশা করি এদিকে আসলে হয়ে যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ হয়ে গেলে ভালো।
ঠিক আছে। এই জোড়াটা কার?
এই জন্য ধরলেন আমাদের
আপনারা পায়ে মোজালা কবুতর কোথা থেকে নিয়ে আসলেন? পুরো হাটে খুঁজে আমি পাচ্ছি না, এখানে খালি পায়ে মোজালা কবুতর।
আমরা আমরা আমাদের বাড়িতে এখানে সব আগে ছিল ভাই, বাড়ির থেকে সব বেঁচে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি 1500 টাকা।
এই জোড়া চাচ্ছেন 1500 টাকা। একটু বাজে খেল কিছু আছে?
উপরে যে দাববে একসাথে সরকার নেয়
আচ্ছা আচ্ছা, উপরে যাই দিবে, নিচের দিকে দিবে না, মানে বলতে গেলে উড়ন বাজি আর কি।
না, নিচের দিকে হবে না। ওরন বাজি
আচ্ছা প্রিয় দর্শক, ভাই বলছে উড়নবাজির কবুতর, তো দেখেও মনে হচ্ছে হালকা পাতলা বাজি আছে, তবে একদম গরম খেলেন না। এই জোড়া কত চাচ্ছেন?
1500।
এই জোড়া ভাই চাচ্ছে 1500, এটা তো মাইনাস করা যাবে ভাই। আচ্ছা, আজকে কবুতর আমদানি কম, ক্রেতা বেশি, দেখে শুনে দিয়ে দিন, হয়ে যাবে মনে হয়। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
আমরা একটু দেখছি কোনটা দেখানো যায়। এখান থেকে আমরা এই ক্রসেরটাই দেখানো যাবে। ভাই এই কবুতরটা একটু দেখাবেন আমাদেরকে কষ্ট করে। এই ক্রসের এটাও বের করবেন, ওটা বের করবেন না, এটা বের করবেন, এটা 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 এটা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, দেখবো আমরা একটু। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের লোকাল গিরিবাজ। এটাও কিন্তু লোকালের সাথে হালকা একটু ক্রস মেরে দিয়েছে, এই জন্য আর কি। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন? আর এটা? এটা 400 টাকা। এটা 300, এটা 400। এটা উপরে দিবে না নিচে দিবে?
নিচে।
আচ্ছা, পাখা বাঁধা আছে? ধরা ধরা না বাড়ির? অনেকদিন আগে ধরা। নর না মাদি এটা? নর কবুতর। আচ্ছা, এটার দাম চাচ্ছেন 400 টাকা। কেউ দাম দর করছে? কত বলছে? 250 টাকা। আর একটু জন্য আটকে আছে না, আর একটু হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালী কবুতর হাট থেকে। ভাইয়া এগুলো আপনার কবুতর? আচ্ছা, এগুলো আপনার কবুতর। এগুলো তো পামুজালা কবুতর দেখতে পাচ্ছি। বাসা কোথায় ভাই আপনার?
সাহেব বাজার।
সাহেব বাজার। আচ্ছা, এগুলো বাড়ি থেকে সব পামুজালা সব মানে বিক্রি করে দেবেন তাই নিয়ে আসছেন না এরকমই কবুতর আপনার বাসায়?
এরকমই বেশিরভাগ এরকম।
বেশিরভাগ এরকম। এই নটটা কত দাম যাচ্ছেন?
ওটা 1000 টাকা।
ওটা 1000 টাকা। ওটা বাজি আছে, এটা বাজি আছে, এটা 1000 টাকা। আচ্ছা, মাদি নাই ভাই না?
মাদি যে ওটা মাদি, ওটা মাদি।
এটা মাদি, এটা মাদি, এটারও বাজি আছে, হালকা বাজি আছে।
হ্যাঁ,
এটার সাথে এটা জোড়া করা যাবে। কেউ যদি এটা আর এটা নিতে চায় তাহলে কত দাম আসবে?
2000 টাকা পড়বে।
2000 টাকা। তারপরে তো দাম দর করা যাবে হালকা পাতলা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ভাইরা যেটা দাম চাচ্ছে চাওয়া দাম, কবুতর অনুযায়ী দাম হয়, কোয়ালিটি অনুযায়ী দাম হয়, এটা হচ্ছে ব্যাপার। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। আমরা এই একটা কবুতর দেখবো এনার কাছ থেকে। উড়ানো আছে, এটা উড়ানো আছে, ধরা কে ধর,
আমার বাড়ির নাকি একটা বাড়ির না। হ্যাঁ, এটি 4-5 দিন হলো, এটি 15 দিন হলো।
ছাতার তলে যায়, কে কে ধরছে এটা?
আমরাই ধরেছি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 250 টাকা দাম চাচ্ছি।
250 টাকা দাম চাচ্ছেন। এটা একটা ভারী কবুতর, মোটা, কিন্তু কবুতরটা ব্লাড লাইন ভালো। এটা হচ্ছে পুরাতন রাজশাহী জেনারেশনের কবুতর। এটা কিন্তু আপনার ক্রস করা নাই, চাইলে নিতে পারেন। 250 টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো আমরা দাম দর জানার চেষ্টা করবো। ভাই এটা দেশি কবুতর না? গিরিবাজের দেশি মনে হয় না? দেখি এটা একটু, আপনারা খাওয়া দাওয়া করতেছেন করেন, আমরা একটু এদিক থেকে দেখাই। আচ্ছা প্রিয় দর্শক, এটা একটা জোড়া কবুতর, এটা নর, এটা মাদি। এই জোড়াটা কত দাম ভাইয়া? এই জোড়াটা চাচ্ছে 500 টাকা, দাম দর করা যাবে। তবে আমি নরটা রেখে দিই, মাদিটা নিয়ে একটু কথা বলার আছে, সেটা হচ্ছে আমরা একটু চেক করি।
হালকা পাতলা বাজি আছে, হালকা পাতলা বাজি আছে কবুতরের, আমরা দেখলাম। এবং কবুতরটা দুটো দুই চোখ, সমস্যা নেই, দুই চোখ হোক চার চোখ হোক আর কালার যেটাই হোক, আপনারা কবুতরের বৈশিষ্ট্য দেখে কিনবেন, যেটা ভালো কবুতর সেটা কিনবেন। রাজশাহী লোকাল গিরিবাজ কেনার ক্ষেত্রে রং কোনো বিষয় না, কবুতর হচ্ছে গুণে মানটা বিষয়, এটাই দেখে কিনলে আপনারা ঠকবেন না। আর কালার ম্যাচিং বা রং দেখে কিনতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা ধরা খাবেন। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এই কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করবো। ভাই, এই কবুতরগুলো কার? আপনার কবুতর? এটা এবং এটা কি জোড়া? এটা এবং এটা জোড়া না মাদি? এটা কি মাদি না নর? এটা এটা এক জোড়া। আচ্ছা, এটা এটা এক জোড়া। এই কবুতরটা একটু দেখান তো, বাসার না ধরা? এটা মাদি। প্রিয় দর্শক, এটা একটা হাই ফ্লাইং কবুতর, এটা একটা হাই ফ্লাইং কবুতর। এটা কিন্তু বাজি নাই বললেই চলে, হালকা পাতলা হয়তো হবে, কিন্তু উড়বে ভালো। এই কবুতরটা কত চাচ্ছেন? এই কবুতরটা ভাইয়া চাচ্ছে 300 টাকা। সাদা কবুতরের জন্য এতক্ষণ হাতে আটকে আছে, অন্য কোনো কালার হলে তো নিয়ে নিত <laughs> মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই কবুতরটা একটু দেখার চেষ্টা করব। এটাও একটা মাদি কবুতর, তবে এটা আমি আগে যেটা দেখালাম সেটার মতো না, এটা এভারেজে চলার মতো। এটা কত চাচ্ছেন ভাই?
300।
এটাও 300 টাকা চাওয়া দাম। এটা কেউ দাম বলছে হাটে? কত বলছে? 200 টাকা। আর এটা এখনো দাম বলেনি। আচ্ছা ঠিক আছে, ওটাও হয়ে যাবে। এ পাকিস্তানি জোড়াটা কার? এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া? এই জোড়াটা চাওয়া দাম 1500। আচ্ছা, এটা ধানও ফ্রি দিয়ে দিবেন?
নিলে দিব।
ও নিলে দিবেন। এটাই হাট।
ধান আছে যেতে।
আচ্ছা আচ্ছা, মানে এটা বাড়ি থেকে নিয়ে আসছেন না এখানে কিনলেন?
কিনলাম
এই খাওয়ানোর জন্য। আচ্ছা, এর ধানটা গলায় একটু আটকে গেছে, এই জন্য, অন্য কিছু না, আটকে গেছে এই জন্য আর কি। তো আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আসসালামু আলাইকুম। এই কবুতরটা কি কবুতর? এই কবুতরটা দেখি, কবুতরটা একটু ধরা না বাসার?
এদিকে গিরিবাজ ধরা
ধরা। কবে ধরেছেন এটা?
10-15 দিন হলো,
10-15 দিন হলো। আমরা দেখবো এই কবুতরটা। এটা নর না মাদি? নর কবুতর। বাজি টাজি আছে? কেমন বাজি আছে? মানে খেল দুটা তিনটে বাজি।
দুই তিন দিন বাজে।
প্রিয় দর্শক, এই কবুতরটা এই যে একটু আগে একটা ভাইয়ের কাছে একটা মাদি দেখলাম, যেটা বললাম যে এটা বাজি দেবে না, উড়বে। তো ওই মাদির মতো গেট আপের কবুতর দুটো কবুতর আজকে দেখলাম। দুটো কবুতর মোটামুটি ভালো। এটার দাম কত চাচ্ছেন?
200 টাকা দাম।
দামাদামি করা যাবে না, 200 টাকা দাম একদম। আপনার বাসা কোথায়?
এই হরিয়ানার পাশে।
হরিয়ানার পাশে, সিনেমের পাশে। ওখানে বাসায় আরো কবুতর আছে?
না না,
সব শেষ। বাসায় কবুতর থাকলে আমরা হয়তো নাম্বারটা দিতাম। এনার কাছে যেহেতু কবুতর দেখলাম মোটামুটি ভালো কবুতর, ঠিক আছে রাখেন, এটা বিক্রি হয়ে যাবে, সমস্যা নাই। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে আপনাদেরকে খুঁজে খুঁজে কবুতর দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছি, এগুলো যদি আমরা দাম দর জানানোর চেষ্টা করি, আমরা দেখি পারি কিনা। ভাই, রেসারগুলো জোড়া কত চাচ্ছেন?
কাটি কাটি মানে মানে নর নাকি?
ওটা নর, ওটা মাদি।
এটা নর, এটা মাদি। আচ্ছা চল, তাহলে তো জোড়া করে তো নেওয়া যাবে।
জোড়া গাড়ি দেওয়া যাবে, কিন্তু বললি দিব না সেই জোড়া।
ও আচ্ছা আচ্ছা, মানে আলাদা তাই, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তাহলে নরের দাম কত চাচ্ছেন, মাদির দাম কত চাচ্ছেন?
নর 700, মাদি 400।
নর 700, মাদির 400।
নর 700।
আচ্ছা আচ্ছা, জোড়া 1200, মানে নিলে একটু কম বেশি করা যাবে। আচ্ছা, একটু ভুট্টা কিনছেন ভাই এগুলো কবুতরকে খাওয়ানোর জন্য? কত টাকা কেজি নিল এগুলো?
32।
32 টাকা কেজি। আচ্ছা, গরমের সময় ভুট্টা না খাওয়ানোই ভালো। আমরা একটু এদিকে যদি দেখার চেষ্টা করি, এখানে দেখি আপনার আগুন টাগুন নিয়ে সরেন, গায়ে বাইতে গেলে একবারে পুড়ে যাবো। আচ্ছা, আজকে কবুতর তো নাই?
নাই ভাই, কবুতর নাই আজকে।
আজকে কবুতর নাই। আচ্ছা প্রিয় দর্শক, ভাই মাঝে মাঝে কবুতর নিয়ে আসে, সাইকেলের উপরে নিয়ে আসে, আজকে এভাবে নিয়ে আসছে। আচ্ছা, দেশিগুলো কত টাকা জোড়া চাচ্ছেন?
দেশি 400, 450। এই যে
400, 450 টাকা জোড়া। আমরা এখানে কিছু পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি বা বাইরের কবুতর, সেগুলো আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করবো। আজকে হাটে কেমন দাম দর হচ্ছে, এগুলো কেমন করে জোড়া চাচ্ছেন?
ভাই জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা করে চাচ্ছেন, তারপরেও কম বেশি করা যাবে।
কম বেশি করা।
শুধু পাকিস্তানি কবুতর পালেন?
হ্যাঁ, পাকিস্তানি কবুতরই ভাই বেশি পাবে।
পাকিস্তানি কবুতর বেশি পালেন, ভালো লাগে এই জন্য আর কি। আচ্ছা প্রিয় দর্শক, এক একজনের এক এক ভালোবাসা কবুতরের প্রতি, যার যেটা ভালো লাগে। আমরা দেখি ভাইয়া এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, ভাই হাত থেকে বের করে নিল। এটা কার কবুতর ভাইয়া? কত টাকা দাম চা হচ্ছে এটা?
350।
350। ভাইয়া দেখছো নাকি নেওয়ার জন্য?
হ্যাঁ।
দুই চোখ দুই রকম নাকি?
না ভাইয়া,
মোটামুটি দুই রকম বলা যায়, এটা একটু কালো বেশি, এটা একটু কালো কম।
হ্যাঁ।
আচ্ছা, কোন চয়েস হলো? চয়েস হলো?
চয়েস করছি দেখি।
চয়েস করছো? আরে ওভাবে কবুতর দেখবে কেন, কবুতর হাতে নিয়ে গেলে একটা দিবে। আচ্ছা, হালকা বাজি আছে নাকি? হালকা বাজি, সবই হালকা বাজি আজকে হাটে। পাখাগুলো একটু নরম আছে। এদের ঠোঁটে এভাবে চাপ দিবেন, দেখবেন যে সর্দি আছে কিনা, মুখটা খুলে দেখবেন ঘা আছে কিনা, পায়খানার রাস্তা দেখবেন, এভাবে মোটামুটি সুস্থ অসুস্থ বোঝা যাবে। আর হাতে নিলে বুঝতে পারবেন যে নরম না শক্ত, এটা একটা অভিজ্ঞতার বিষয়। নরম হলে কবুতরগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? দেখেন আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কিছু কবুতর মানে এইসব কবুতর কেউ দেখাতে পারবে না।
আমরা কিছুই তো চারটা কবুতর নিয়ে এসছেন আপনি, আমি তো ভুল বলিনি।
হ্যাঁ হ্যাঁ, পিওর গোল্ডেন কি কথা, একদম র।
এটা গোল্ডেন? প্রিয় দর্শক কবুতরটা দেখুন, একদম রিং আছে, স্পষ্ট রিং এর কবুতর। আসলে কবুতরটা ভালো। কবুতরটা কিভাবে পাইলেন আপনি?
আমি যেভাবে পাই লোকে ধরে আর আমার কাছে বেচে।
এ দর্শক কবুতরটা আসলে কিন্তু অনেক উড়বে, আমরা দেখাচ্ছি।
এই যে আপনাকে ইয়েটা দেখাই, ও তো ভালো করে পর পাখা দেখাই।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত এটা?
চাচ্ছি ভাই 3000 উপরে হলে বেচবো, চা দাম 5000।
একটা একটা।
হ্যাঁ, এই যে
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই কবুতরগুলো পছন্দ করেন তারা কাটাখালি হাটে আসলে আপনারা ভাইকে পেয়ে যাবেন।
কবুতর পর
এই ভাইকে আপনারা চিনে রাখুন, আমার অনেক ভিডিওতে ভাই ছবি আছে। এই ভাই হচ্ছে নহাটা হাটে তো যান, নহাটা হাটেও ভাই যায়।
পিওর, মানে একদম পারফেক্ট কবুতর। হ্যাঁ
তো আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
ভাই তো আবার ফোন নাম্বার যাই হোক দেয় না, আপনারা হাটে আসলে ভাইকে। প্রিয় দর্শক, আমরা এখানে সিরাজি কবুতর দেখতে পাচ্ছি। আপনারা অনেকে সিরাজি কবুতর পছন্দ করেন। তো এখানে ভাইয়া সব জোড়া জোড়া, কোনটার সাথে কোনটা জোড়া একটু যদি বলে দিতেন।
এটার সাথে এটা, ওটা।
আচ্ছা, এটার সাথে এটা, এটার সাথে এটা, সবগুলো কি বাচ্চা এগুলো?
না,
এগুলো ও মানে নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল।
একদম
এগুলো হচ্ছে এখনো রানিং আসেনি, নিউ অ্যাডাল আর কি। এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
সর্বনিম্ন আমার চা হচ্ছে 1000 টাকা।
সর্বনিম্ন চাওয়া 1000 টাকা। আচ্ছা, এই কবুতরগুলো আরো ভালো মার্কিং এর আছে, এগুলোতে একটু ফাটা ফাটা দেখছি, একটু ভালো মার্কিং এর আছে।
না না, আমার এই এক কালারই।
না না, কালার একই, কিন্তু এই যে মাথাতে একটু সাদা,
না অন্য না, ও না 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 না,
বাড়িতে আরো ভালো আছে, এরকমই আছে।
এরকমই।
আচ্ছা, আপনি ফোন নাম্বার দিতে পারবেন?
ফোন নাম্বার দিয়ে কি করবেন?
যদি কেউ যোগাযোগ করে বাইরে থেকে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো আমি দিয়েছি।
তাহলে ফোন নাম্বার বলেন তো। হ্যাঁ, ফোন নাম্বার বলেন তাহলে।
01712 44 1995।
01712 44 1995। তাহলে যদি কেউ যোগাযোগ করে অবশ্যই ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন, দাম দর যেটাই হোক, ঠিক আছে।
আমার ব্যবসা
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে খরগোশ দেখতে পাচ্ছি। এগুলো কার? এই বাচ্চা তোমার নাকি এগুলো? আচ্ছা, এগুলো রোদে একদম ইয়ে হয়ে গেছে, রোদ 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 লাগছে ভাই না? একটু ছায়াতে নিয়ে গেলে ভালো হতো। 500 টাকা জোড়া। নরমাদি আছে,
হ্যাঁ, সাদাটা নর আর
সাদাটা নর কালোটা মাদি। আপনি বাসায় কি আরো আছে?
বাসায় না, এই দুইটাই শখের বসে কেনা।
এই দুটাই শখের বসে কেনা, এখন বেঁচে দিতে যাচ্ছেন। এটা অসুস্থ না এমনি ঠিক আছে?
না, এই যে রোদের লাগি।
রোদে লাগে। আপনি ফোন নাম্বার দিতে পারবেন? ফোন নাম্বার দিতে পারবেন? প্রিয় দর্শক, আমরা এই যে ভাইয়ের একটু ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করি, যদি কেউ চান, এগুলো অনেক সময় অনেকে ভালোবেসে শখ করে পালতে চান, সেই উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলেন তো।
017 663 29 71 58।
01763 29 71 58, এটা আপনার নাম্বার। বাসা কোথায়?
বাসা জামিরা।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো সম্পর্কে কথা বলবো। একটা ছোট ভাই দাঁড়িয়ে আছে। ভাই, এই কবুতরগুলো তোমার? সবগুলো এখানে? সবগুলোই
হ্যাঁ ভাই, আমাদের বাসার
এখানে বাসার কবুতর, সবগুলোই ভাই এবং ভাইয়ের ভাই মিলে বেচতে আসছে। আচ্ছা, এই কবুতরটাকে দেখানো যাবে? এই কবুতরটা, হ্যাঁ, এটা জোড়া আছে?
এটা
জোড়া নাই। আচ্ছা,
কুফা কবুতর, এটা ক্রস করা কুফা।
হ্যাঁ, আচ্ছা, এটা দেশি কবুতর। এটা কত চাওয়া হচ্ছে? এটা
এটা 220 টাকা।
220 টাকা। আচ্ছা ঠিক আছে, রাখো। এটা 220 টাকা চাওয়া হচ্ছে। আমরা আরো কিছু কবুতর দেখানোর যদি চেষ্টা করি আপনাদেরকে। ভাই এটা জোড়া কোনটা
ওইটা জোড়া নাই ভাই।
দেখি কবুতরটা একটু। এটা জোড়া নাই, সিঙ্গেল কবুতর, নর কবুতর, তাই না? নর কবুতর। আচ্ছা, আর এটাও একটু আমাকে একটু হাতে দিও তো, এইটা কবুতরটা। প্রিয় দর্শক, এটা একটা নর কবুতর, এটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। এটা কত চা হচ্ছে ভাই?
এটা ভাই 220 টাকা।
220 টাকা। এটা আলাদা কবুতর, এটাও কিন্তু একটা নর কবুতর। তো যাই হোক, অনেক সময় ভিডিওতে অনেকে করে কি এভাবে কবুতর এক জায়গায় ধরে কালার কবুতর হয়ে যায়, তো বলে দেয় জোড়া কবুতর। আসলে জোড়া না, দুটা দুই রকম কবুতর। তো আপনারা দেখে শুনে হাট থেকে কবুতর কিনবেন। আমি বারবারই বলি, হাটে কবুতর কেনাটা সহজ, ভালো কবুতর কেনা একটু কঠিন। দেখে শুনে কিনলে ঠকবেন না। তবে হাটে ভালো কবুতর সংখ্যা যেহেতু কম থাকে, হয়তো আপনাকে কিছু কবুতর যদি সংগ্রহ করতে চান 4 জোড়া, 5 জোড়া বা 10 জোড়া, তাহলে আপনাকে দেখা যাচ্ছে 10 হাত বা 8 হাত এরকম আপনাকে ঘুরতে হবে, ঘুরে ঘুরে আপনাকে কবুতর কিনতে হবে। আপনি এক হাটে আসলেন, কবুতর পেলেন, এমনটা আপনার ভাবার দরকার নাই, তাহলে আপনি ঠকে যাবেন। আমরা আরেকটু এখানে একটু দেখাবো, ব্যাপারীদের কবুতর দেখাবো, দেখাই আমরা একটু ভিডিওটা শেষ করে দেবো যে আজকে ব্যাপারীরা কেমন কবুতর নিয়ে আসছে, তাদের কবুতর কেমন বেচা কেনা হলো। দেখি ভাই একটু, এগুলো কি কিনলেন? ঘুঘুর বাচ্চা নাকি?
হ্যাঁ ভাইয়া,
কত করে কিনলেন এগুলো?
এগুলো 400 টাকা পিস।
400 টাকা, 400 টাকা জোড়া। এগুলো তো রানিং না?
হ্যাঁ, রানিং।
রানিং 400 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা আপনাদেরকে বলে থাকি যে ইনি হচ্ছে বাহাদুর ভাই বা আঙ্কেল, যে যেটাই বলেন, ইনি ফোন নাম্বার দেয় না, কিন্তু আপনারা যদি হাটে আসেন এনার কাছে কবুতর দেখতে পারেন। ইনি কিন্তু ভালো ভালো কবুতর আপনার বিক্রি করে থাকে, মোটামুটি চেষ্টা করে নিয়ে আসার। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই কবুতরটা আমাকে একটু দেখানো যাবে কষ্ট করে? এই একটা কবুতরই দেখবো। প্রিয় দর্শক, আমি যেটা বলছিলাম, এই কবুতরটা কিন্তু ভালো কবুতর, কিন্তু কালারটা কিন্তু ভালো না। এই কালারটা অনেকে পছন্দ করে না। তা আমি একটা কথা বলে থাকি, রাজশাহী লোকাল গিরিবাজের ক্ষেত্রে কালারটা বেশি বড় কথা না, আপনার কবুতরটা বড় কথা। কারণ রাজশাহী লোকাল গিরিবাজে অনেক ধরনের কালার হয়, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা গরমের মধ্যে কষ্ট করে আপনাদেরকে হাটের ভিডিও দেখাচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এনার কাছে যেহেতু কবুতরের অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী দাম দর হয়, সেভাবে এসে দাম দর করবেন। দুইটা বড় বড় খাঁচা কবুতর থাকে। আর এদিকে একটু আমরা এখানে আরেকজন ব্যাপারী আছে, ওনাকে একটু পরিচয় করাই দেবো। ভাই এগুলো জোড়া কত? 10 টাকা পিস, মানে জোড়া 20 টাকা। আচ্ছা এখন খাবো না, আমি কাজ করতেছি তো, ভিডিওটা শেষ করে নিই। হ্যাঁ আচ্ছা, এই যে ওই মুরব্বি, এই মুরব্বি মোটামুটি দেখি ভাই একটু একটু সাইড দেন তো ভাই আমাদেরকে একটু। এই যে এই মুরব্বি মোটামুটি কবুতর বিক্রি করে, সত্য কথা বলে, ইনিও ফোন নাম্বার দেয় না, এসে আপনাদেরকে নিতে হবে। আসসালামু আলাইকুম, কে ভালো আছেন? এই কবুতরটা দেখান তো একটু। ঠিক আছে কবুতর, এটা কত চাচ্ছেন?
একটু ঘাড়ে একটু 10% একটু সমস্যা আছে। তো যাই হোক, কবুতরটা হচ্ছে আপনার বয়স্ক কবুতর। আপনার কবুতর বেচলেন? বুঝতে পারছি। আপনার কতদিন আগে কেনা ছিল এটা?
ইরান আমার কাকা দিয়েছিল, ওই 2 বছর ধরে আছে আমার বাড়িতে।
তাই?
মাদি কবুতর, নরের এরকম দেখতে।
ঠিক আছে, বুঝতে পারছি।
কমায় দিয়ে বেশি কত বেশি লাভ নাই।
আচ্ছা লেন।
আর নড্ডা অসুস্থ হয়ে গেছে।
এখানে অনেক ব্যাপারই আছে, আপনারা ঘুরে ঘুরে দেখবেন, যাদের থেকে কবুতর ভালো লাগবে তাদের কাছ থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। আমরা একটু কবুতরের বাচ্চার দাম দর জানার চেষ্টা করব। আজকে কবুতরের বাচ্চা কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমরা ক্যামেরাম্যানকে একটু ডেকে নিয়ে আসছি এদিকে। আসসালামু আলাইকুম। আজকে বাচ্চার রেট কত?
আমরা কিনতেছি 220, 30, 250।
এই জোড়াটা আপনি কত হলে বিক্রি করবেন সেটা বলেন।
আমরা 300 টাকা।
300 টাকা। এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এই হচ্ছে 350,
350। আর এই ছোটোগুলো
ওই একই দাম 300।
একই দাম। কেনাটা আপনার বিষয়, আপনি বেচাটাই বললে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এদিকে এদিকে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এখানে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবুতরের বাজার দর জানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনারা কিছু ধারণা পেয়েছেন। অনেকে ভিডিও দেখে চলে আসছেন, কবুতর চিনেন না, কবুতর কিনছেন, ঠকছেন। এই দায়ভার কিন্তু আমার না। আমাকে ফোন দিয়ে বলছেন যে ভাইয়া আপনার ভিডিও দেখে গিয়েছিলাম বা আরেকজনের ভিডিও দেখে গিয়েছিলাম, কিন্তু কবুতর ওইরকম ভালো পাচ্ছি না। আমি কিন্তু বারবারই বলে দিই যে এক হাটে আপনি 5 জোড়া 10 জোড়া কবুতর যদি কিনবেন, এটা যদি মনে করেন তাহলে কবুতর আপনি পাবেন, কিন্তু ভালো কবুতর পাবেন না, আপনাকে খুঁজতে হবে। তাহলে হাট কিসের জন্য? হাট হচ্ছে ভাই বিনোদন, ভালো লাগা। এখানে অনেক লোকজন থাকে, আসবেন, দেখবেন, একটা সংস্কৃতির সাথে পরিচয় হবেন, দু একটা কবুতর ভালো লাগলে কিনে নিয়ে যাবেন। এভাবে হাট ঘুরে ঘুরে কবুতর কিনতে হয়। আর যদি একদমই মনে করেন যে যেখান থেকে কিনবো 5 জোড়া 10 জোড়া ভালো কবুতর একবারেই পাবো বা নিবো, তাহলে আপনাকে বাসা বাড়ি থেকে নিতে হবে, সেটাও আপনার ভালো খামারে দেখে কিনবেন, তাছাড়া ঠকে যাবেন। আবার অনেকে বলছেন ভাই টাকা পাঠাচ্ছি ফোন নাম্বারে, কিন্তু কবুতর পাচ্ছি না, হ্যাঁ কবুতর পাচ্ছি না, আসসালামু আলাইকুম, কবুতর পাচ্ছি না। তো এটা ভাই আমার কিছু করার নাই। আমরা কবুতরের উৎস সম্পর্কে ধারণা দিই আর বারবার বলে দিই যে কবুতর ভালো দিন, তারপরেও অনেকে টাকা নিয়ে কবুতর দেয় না। এটা আমি ভুক্তভোগী। আপনারা নিজ দায়িত্বে এটা ডিল করবেন, টাকা দেওয়ার আগে নিজ দায়িত্বে চিন্তা ভাবনা করে দিবেন। এখানে আমার কিছু করার নাই যে ইনি হাটের সার্বিক পরিস্থিতি এবং নিরাপত্তা কেমন দিচ্ছে। আপনার হাটের পরিস্থিতি কি এখন বলেন?
মার্শাল্লাহ, আমাদের কাটাখালী কবুতরের হাট খুব সুনামধন্য একটি হাট, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন খাজনা কত করে নিচ্ছেন কবুতরে ভাইয়া?
খাজনা আমরা সর্বনিম্নে খাজনা নিই, সবচেয়ে কম। এমনকি গরিব লোক যদি আসে তো খাজনা নিই না, বাইরে থেকে আসলে তাদেরকে অনেক অনেক অনার করি আমরা সবসময়।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসলেও সেটা অনার করা হয়, সম্মান করা হয়। তাহলে 10 টাকা করেই আছে,
10 টাকা করে আছে, যেখানে 1000 টাকা দামের কবুতর বিক্রি করলেও 10 টাকা।
10 টাকা। আচ্ছা আচ্ছা, 1000 টাকা কবুতর বিক্রি করলে 10 টাকা। অনেকে খোপ বিক্রি করে, সেক্ষেত্রে খোপের খাজনা কত করে নেওয়া হয়?
খোপের খাজনা আমরা নিই না, না ছাড় দেওয়া হয়।
নেন না, ছাড় দেওয়া হয়।
যেহেতু আমাদের এই হাটটার একটা সুনাম আছে, বৃহত্তর একটা হাট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যারা বিক্রয় করতে আসে তাদেরকে আমরা সম্মান জানাই, খাজনা নিই না খাসার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে বড় ব্যাপার যে আমাদের এই হাটের সুশৃঙ্খলভাবে হাটটা পরিচালনা করি, মানুষের সঙ্গে আমাদের সবচেয়ে ভালো ব্যবহার করি।
আচ্ছা, যদি হাটে এসেও তারপরে মানুষের বলা যায় না, মানুষ মাত্রই কথার ভুলভ্রান্তি হতে পারে, যদি কোনো সমস্যায় পড়ে আপনার কাছে হেল্প চাইলে একটু সমাধান করার চেষ্টা করেন।
করি ইনশাল্লাহ, বরাবরই করে আসি, দোয়া করবেন যে আগামীতেও করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ দর্শক, এখানে গ্যারেজ, ভাইয়ের গ্যারেজ, এই হচ্ছে গ্যারেজের ওনার, আমার
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভাই অনেক পরিচিত। আপনারা চাইলে এখানে গাড়ি রাখতে পারবেন, এখানে কার গাড়ি রাখা যায়, দুই একদিনও রাখতে পারবেন।
অবশ্যই নিশ্চিন্তে গাড়ি রাখতে পারবে।
এখানে আপনার হাত মুখ ধোয়া, রিল্যাক্স করারও 2-4 মিনিট বসে থেকে রিল্যাক্সও করতে পারবেন, নিরাপদ জায়গা। তো ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো হাটে বা অন্য কোনো বাড়িতে।
অবশ্যই অবশ্যই।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।